হ্যালো আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা এখন লাইভ করতেছি ভাই, কারণ মেলা মানে কালকে করছিলাম কিনা জানি না, কারণ আজকে আমি লাইভ করতেছি, মানে তোমাদের মাঝে লাইভ করতে এলাম। আজ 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 জানো না, তোমরা তো জানোই তো কি করতে হবে। এসে লাইকটা যে বেশি করে দাও, ওয়াশিংটা একটু বাড়িয়ে দাও, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো ভাইয়েরা। যারা যারা নতুন আছো লাইকটা শেয়ার করো ভাই, লাইভটা শেয়ার হবে, লাইভ স্ট্রিমটা। কারণ আজকে আমরা কাস্টম খেলবো না বেয়ার খেলবো ঠিক পাইতাছি না ভাই, তোমরা বলে দাও। কারণ আজকে আমরা খেলতে যাবো ভালো ভালো জিনিস, তোমরা যদি দেখতে চাও তোমরা এসে, সমস্যা নাই। প্রথমে যাবো বিয়ারে নাকি, প্রথম ম্যাচটা ভাই নরক খেলে আসি, দুজন খেলে মানে দুইজন লাইভ করতে তখন।
হ্যাঁ, এটা হয়েছে বলে জায়গা বলছে দিনে।
হুম আর যারা যারা আসলে তোমরা নতুন তোমরা নতুন হয়তো লাইক একটা একটা শেয়ার হবে ভাই। ও ভাই কি মাই দিল ভাই, ওরা কিরা ভাই, তুমি সেই খেলা দিচ্ছ, মানে ওই পাশের প্লেয়ারটা একটু খেলা শিখছে সেই। ও ভাই সোনামন দিচ্ছে, মানে একটু ডাবল একটু দিচ্ছে ভাই, মানে বাচ্চা ভাই, পুরো বাচ্চা একটু একটু দিচ্ছিলাম, মানে ভাই বুঝে না ওরা, বুঝছে না বুঝছে না সোনামণি সোনামণি বুঝছে না বুঝছে না সোনামণি সোনামণি।
যা আছে নিয়ে নে।
ভাই দেখছো কীভাবে কিলার করতে হয়, মানে কিল চুরি করতে কীভাবে আমরা শিখে গেছি। পরের রাউন্ডে যাবো, পরের রাউন্ডে দেখবো আমরা কত কিল চুরি করতে পারি না নিজে কিল করতে পারি, বুঝছো?
এক দুই দিলে হয়েছে ওরা।
লাগাবো নি।
তাহলে সব
ভাই দেখছো কিল চুরি করতে হলে আমার কাছ থেকে শিখতে হবে, আর কারো কাছ থেকে শিখতে লাগবে না, আমার কাছ থেকে শিখো। মানে আমার ফেভারিট গানগুলো দিচ্ছি।
গরম পানি খাবেন নাকি? তো গ্যাসের এই যে আমি খাই পাবেন গ্যাসের একটু বালিশ নাই নে
তাহলে
দিলে এনে হয়ে পারবেন। আর ওই ঘর দেখেন গেছে ওদের বালিশ আছে ওটা নেই।
ও ভাই কি মেরে দিল রে ভাই, দেখছো সে আমার আমার টিমমেটগুলো মেরে দিবে।
না রাখুন ওই
এমনি আমার
আপনি কেতা দিছে না
কি দিছে?
ভাই শাইন করে শাইন তোরাই দে ওই যে ল্যাপ নে, ওই পোকা দেবা ল্যাপ দিতে পারবেন।
হুম
ওই ওরা বয়সে নি আলিম বয়সে নি।
আহ
হ্যাঁ
হুম, ও পাবেন নাকি?
হ্যাঁ
চল।
আমরা দেখতে পাচ্ছি যে যাচ্ছি আমরা এখন, আমরা সেরা খেলা দিলাম, মানে বুঝছো
চুপ করে
সেরা খেলা দিচ্ছি আমরা, মানে আমরা বলবো আর কি বুঝছো ভাই,
চুপ করে ঘুমাবি।
সেরা খেলোয়াড় আমরা, কি সেরা খেলোয়াড় পোরো।
চুপ করে থাকবি। আবার ডাক দিন, তুই ঘুমাওনি চুপ করে। কাজে কথা কইছে।
এখন আমরা আরেকটা রন অফিসটা দিলাম ভাইয়া, দেখি ম্যাচ আমরা কয়টা কিল করতে পারি। ভাই সেরা খেলা দিচ্ছে ভাই। ভাই আবারও বাইক পাচ্ছে তারা। ও ভাই কি করা হিট খেলে ভাই, ভাই দেখছো হিট মারে মানে উস্তাদ আমি। আমরা শটগান দিয়ে হিট মারবো আরও কই ভাই কি হ্যাকার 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 ভাই। ও ও যা মানে তাই বলুক, আমি তো তো হ্যাকার না ভাই, আমি হচ্ছিলাম পোরো পোরো পোরো, আমি খেলা শেখাই সবাইকে। দেখছো কিভাবে খেলা শেখাচ্ছি, তোমরা খেলা এসো। ও বাবা রে বাবা কি খেলা দিচ্ছে সে মুভমেন্ট, আমাদের মুভমেন্ট স্পিড বেশি, দেখি কে জিততে পারে। ও ভাই আমাদের মুভমেন্ট মানে আমার টিমের মুভমেন্ট বেশি হয়ে গেছে, মুভমেন্ট তাহলে হারিয়ে দিল। এখন আমার পালা, আমি মুভমেন্ট তাহলে শিখে দেবো। ভাই আমরা গুলি দিচ্ছে ভাই, সামনে দেখতে পাচ্ছি না ভাই, দেখছো ভাই এটা হলো এটা হলো স্নাইপার।
রাজ্য তুমি নিয়ে নিস রাউন্ড হবে, সেই রাউন্ড মানে সেরা খেলা হবে এখন, সেরা খেলা হচ্ছে এখন আমাদের ভাই, সেরা খেলা সেরা খেলা। মানে আমার টিমমেট দেখি কি করতে পারে, ওকে মারতে পারেন আমার আমার মারতে হয়। ও ভাই আমার এনিমি কো এনিমি কো। ও ভাই কি ভালো মেরে দিচ্ছে ভাই। আমাদের আমাদের হেল্প কর, আমাদের মারছে, মানে গুলি বেগে মারছে। ওই দেখো ও ও ভাই কি হেড মেরে দিল আমার লোকটা, আমার টিমমেট। ভুইনি মানে আমরা ভুইনি যে সময় যায় ভাই সে ভাই ভাইয়া সেটা আমি কিছু করি না ভাই। ভাই আজকাল শীত ছিল মনে হয় শীত পড়ে গেছে, আমাদের হাত পা কাঁপছে, শীত চলছে না ভালো মতো। এখন দেখুন আমাদের মুন্নি, আমাদের মুন্নি গেমিং মানে ইউটিউব চ্যানেল মানে লাইভে আছে এখনো ভাই, তোমরা যাই দেখো আর কি, এখনো লাইভে আছে মুন্নি, মানে কাস্টম করতেছে লাইভের ভিতরে। এখন আমরা যাবো সিএস সিএস এ যাবো, চলো। মানে এটা এটা করে জিনিস খেলবো, মানে দেখবো আমরা কি কত বড় বড়, মানে আমরা কত বড় হয়েছে, আজকে আমরা সব প্রমাণ দেবো তোমাদের, মানে আমি কতটা কত কিছু করতে পারি, কত প্রমাণ আজকে দেবো, সব প্রমাণ তোমাদের, আমি কতটা বড় কত খেলা পারি আমি আজকে তোমাদের মাঝে গেম প্লে দিয়ে দেখা দিব। মানে আমি বসে বসে খেলি এখন দেখে বড় মানে বড় বড়োর সাথে কেউ পারে না, বুঝছো ভাই, মানে বড়োর সাথে ভাই কেউ পারেন কিনা ভাই তোমরা বলো। কি ভাই লাল লাল এডি কি আমার সাথে ভাই? দেখছো এনিমি গুলো চালাক, মানে ছাদের উপর দিয়ে যেতে চায়, কিন্তু ওরা তো আর জানে না কাদের মেসেজ আছে, মানে হাগলু গেমিং এর মেসেজ আছে। ওদের আমি ঠান্ডা করতেছি।
দেখছো, আবার গিল নেট চালু করে আমাকে মেরে দিচ্ছে।